আপনার নামে সিমকার্ড অন্য কেউ ব্যবহার করছে না তো? যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন আপনি। তাই জেনে নিন আপনার ডকুমেন্টে তোলা সিম অন্য কেউ ব্যবহার করছে কিনা। বর্তমান ফোনের সাথে যুক্ত সবকিছুই, ব্যাংক থেকে আধার কার্ড, প্যান কার্ড হোক বা ইমেল, সবকিছুই যুক্ত আমাদের ফোন নাম্বারের সাথে। আধুনিক সময় ব্যক্তি নিরাপত্তা বলে কিছু নেই, কিন্তু তারপরেও সুরক্ষিত থাকতে তো বারণ নেই। বর্তমানে স্ক্যামাররা প্রতিনিয়ত নতুন নতুন ফাঁদ পাচ্ছে। আপনার আধার নাম্বার কোনোভাবে যদি এই প্রতারকদের হাতে পড়ে যায়, তারা সেই নাম্বার থেকে ভুয়ো সিম কিনে নিচ্ছে, আর আপনি জানতেও পারছেন না, অথচ নিজের অজান্তেই বিপদে পড়ে যাচ্ছেন আপনি। এহেন পরিস্থিতিতে সাধারণ মানুষও আতঙ্কিত হয়ে থাকে যে কোনো প্রতারক কোনোভাবে তার নামে সিমকার্ড ব্যবহার করছে না তো। আজ আমরা এমন একটি পদ্ধতি আলোচনা করব যে পদ্ধতি অবলম্বন করে জানা সম্ভব আপনার নামে অন্য কেউ সিমকার্ড তোলেনি তো, বা আপনার নামে সিমকার্ড অন্য কেউ ব্যবহার করছে না তো। এছাড়াও আপনার নামে মোট কটি সিমকার্ড রয়েছে সেটাও জানতে পারবেন এই পদ্ধতির মাধ্যমে। চলুন জেনে নিই কি সেই পদ্ধতি। একটি সরকারি ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে জানা সম্ভব আপনার নামে মোট কয়টি সিমকার্ড খোলা রয়েছে। এই ওয়েবসাইটটি ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন অর্থাৎ ডিওটি এর একটি ওয়েবসাইট। এই পদ্ধতির জন্য আপনাকে সবার প্রথমে টেলিকম ম্যানেজমেন্ট অ্যান্ড কনজিউমার বা টিএএফসিওপি এর ওয়েবসাইটে T A F C O P dot D G telecom dot government dot in এ যেতে হবে। এরপর এই ওয়েবসাইটে ঢোকার পর আপনার মোবাইল নাম্বারটি এন্টার করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে উক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এই ওটিপি দিয়ে ভেরিফাই করে নেওয়ার পরে আপনার নম্বরের সঙ্গে লিঙ্ক থাকা সমস্ত মোবাইল নাম্বারের তথ্য আপনি দেখে নিতে পারবেন। এই সমস্ত মোবাইল নাম্বারগুলি দেখার পর আপনার যদি মনে হয় কোনো নাম্বার ভুল, অর্থাৎ সেটি আপনি নেননি কিন্তু তা অ্যাক্টিভ রয়েছে, তবে সেই নাম্বারটি বন্ধ করার জন্য আপনি রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এর জন্য আপনাকে আনঅথরাইজড মোবাইল নাম্বার অপশানের সামনে রিপোর্ট এবং ব্লক অপশানটিতে ক্লিক করতে হবে। এভাবে আপনি জেনে নিতে পারবেন আপনার নামে কটি সিমকার্ড খোলা রয়েছে। তাহলে আর দেরি কেন? ওয়েবসাইটে যান, চেক করে নিন আপনার তথ্য, নিজে সুরক্ষিত হন, অন্যদেরও সুরক্ষিত করুন।